সুপ্রিয় দর্শক, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার হেস্ত নেস্ত করেই ছাড়লেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। একেবারে চরম পদক্ষেপ। কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা নিয়ে এই সিদ্ধান্ত নেবেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। অনেকেই বলছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এতদিন যা করেননি বা এতদিন যা পারেননি তাই করে দেখালেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। তারপরও তাকে ট্রোলের শিকার হতে হচ্ছে, কারণ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় যেমন একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন, তেমনইভাবে একাধিক মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ঝুলিয়ে রেখে দিয়েছেন। যেমন এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা থেকে শুরু করে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা, এমনকি আরজিকর মামলার শুনানি নিয়েও আপনারা দেখেছেন নানান রকম টালবাহানা হয়েছে। আর এই আবহে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় নিলেন একেবারে চরম পদক্ষেপ। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসার পরই সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলা কিভাবে নিষ্পত্তি করা যায় সেই পথেই তিনি হাঁটবেন বা সেই নিয়ে বড়সড় পদক্ষেপ তিনি নেবেন। এর জন্য যা যা করণীয় তাই তাই তিনি করবেন। যদিও সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, আর তার তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টেরই বর্ষিয়ান দুই আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় ছিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসার পর রাজ্য সরকারের দু একটি মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল, আপনারা জানেন। সেই দুই থেকে তিনটি মামলাতেই বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। আর এই আবহে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এতদিন যা করেননি তাই করে দেখালেন সঞ্জীব খান্না। তিনি কি পদক্ষেপ নিয়েছেন দেখুন, একেবারে বড়সড় পদক্ষেপ। দর্শক, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় ফের শুনানির তারিখ দেওয়া হলো।
আগামী বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। মামলাটি এক নম্বর সিরিয়ালে রাখা হয়েছে বা এক নম্বর সিরিয়ালে এই মামলাটিকে রেখেছে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এই মামলা যেমনভাবে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এক নম্বরে রেখেছেন, তেমনিভাবে আগে এই মামলাকে পিছনের সারিতে রাখা হতো বা অনেক মামলার পরে এই মামলাকে ফেলা হতো, তখন লাস্টে বলে দেওয়া হতো যে সময় নেই, সেই জন্য এই মামলা আবার পিছিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বর্তমান বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলার শুনানি হতে চলেছে বৃহস্পতিবার, তাকে তিনি একেবারে এক নম্বরে রেখেছেন। সেক্ষেত্রে সকাল দশটা তিরিশ নাগাদ মামলাটির শুনানি হবে, প্রধান বিচারপতির এজলাসে শুনানি হবে। পুরো পরীক্ষা বাতিল না খোঁজ ঘুষদাতাদের শুনবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এর আগে কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে দিয়েছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছে, আগামী বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। তার মন্তব্য, আমরা দুটো বিষয়ে বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুইটি বিষয় তাও জানিয়ে দিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুইটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। যদিও মামলা পিছনের জন্য এই মামলা যাতে আবার সুপ্রিম কোর্টে পিছিয়ে দেওয়া হয় তার জন্য রাজ্য সরকারের আইনজীবী বা রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, খুবই জটিল অবস্থায় রয়েছে মামলাটি, জানুয়ারি মাসে শোনা হোক। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভিকে পরিষ্কার জানিয়ে দেন বা তার নির্দেশকে খারিজ করে বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দেন, ইনস্টিটিউশনাল ফ্রড নিয়ে আমরা আলোচনা করব না, বর্তমান অবস্থান বিবেচনা করতে হবে। ওএমআর সিটের বৈদ্যুতিন তথ্য যাচাইয়ে এভিডেন্স অ্যাক্টের নিয়েও কোনো আলোচনা হবে না, তার প্রয়োজন নেই, ফলে জটিলতার কিছু নেই। অভিষেক মনু সিংভিকে পরিষ্কার এই ভাষায় বলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে এই মামলায় কোনো জটিলতার কিছু নেই, আমরা দুটো বিষয় শুনব এবং এই মামলা কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় সেই পথেই আমরা হাঁটব। অভিষেক মনু সিংভিকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বিভিন্ন পক্ষের আইনজীবীদের ভিড় দেখে অবাক হন প্রধান বিচারপতি। জানান, আগামী বৃহস্পতিবার দিনের শুরুতেই এই মামলার শুনানি হবে। তবে সুপ্রিম কোর্ট শুধুমাত্র এতটুকুই প্রশ্নের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, গোটা পরীক্ষা বাতিল করা হবে নাকি দুর্নীতি করে চাকরি পাওয়া প্রার্থীদের চিহ্নিত করা যাবে, আইনজীবীদের এতটুকু বিষয়েই সওয়াল করতে হবে, না হলে থামিয়ে দেওয়া হবে।
এর বাইরে কোনো রকম আলোচনা হবে না সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের রায় বলবৎ হলে যাদের চাকরি যাওয়ার আশঙ্কা তাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, সাক্ষাৎ আইনের একটি প্রশ্ন এই মামলায় জড়িত রয়েছে। প্রধান বিচারপতি জানিয়ে দেন, এই বিষয়েও আপাতত তারা মাথা ঘামাবেন না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও পাত্তা দেননি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আদার্স কোনো বিষয় নিয়ে আলোচনা হবে না। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে কিনা যাবে, পুরো প্যানেলটাই থাকবে নাকি বাতিল করা হবে, শুধু এইটুকু বিষয় নিয়েই আলোচনা করা হবে, যাতে মামলাটার দ্রুত নিষ্পত্তি হয়। কারণ বিভিন্ন পক্ষের আইনজীবী সুপ্রিম কোর্টে একেবারে ভিড় করেছিল, যা দেখে অবাক হয়ে যান সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং তিনি পরিষ্কার বলে দেন, আগামী বৃহস্পতিবার দিনের শুরুতেই এই মামলার শুনানি হবে। তবে সুপ্রিম কোর্ট শুধুমাত্র এতটুকু প্রশ্নের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, গোটা পরীক্ষা বাতিল করা হবে নাকি দুর্নীতি করে চাকরি পাওয়া প্রার্থীদের চিহ্নিত করা যাবে, আইনজীবীদের এতটুকু বিষয়েই সওয়াল করতে হবে, না হলে তাদের থামিয়ে দেওয়া হবে। এতদিন ধরে এই মামলা কোনোদিন কিন্তু এক নম্বরে উঠেনি, তবে এবার ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাকে গুরুত্ব দিয়ে এক নম্বরে রেখেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, এই আবহে যেমনভাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিষ্পত্তি হচ্ছে, সেইভাবে কি ডিএ মামলার নিষ্পত্তি হবে সেটাই দেখার। ধন্যবাদ।